বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক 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 স্বাগত। তো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, টানা দু তিন দিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো আমি বৃষ্টির মধ্যে ছাদে এসেছি কিছু কাজ করবো বলে, মানে আমার গার্ডেনিংয়ের কিছু কাজ। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কি এখন কাজ করব, আর গাছগুলো কেমন আছে সেটাও দেখাচ্ছি। তো চলুন দেখাই কি কাজ করি আমি আজকে। এখানে রয়েছে আমার কাজ। যাই হোক, তার আগে একটু চট করে বাগানটাকে অল্পের মধ্যে আপনাদের একটুখানি দেখিয়ে দিই, মানে আমার মিনি ছোট বাগানটা। তো অনেককে আমি জিজ্ঞাসা করেছিলাম, বাট কেউ জানাননি এগুলো কি সত্যি আপনার এর বীজ নাকি, মানে এই যে দোপাটি ফুলের বীজ। অবশ্যই কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন কচু গাছগুলোর কী অবস্থা হয়ে মানে নেতিয়ে পড়ছে। এইদিকে একে দেখুন, ওইদিকে ভর দিয়ে আমি ওকে রেখেছি। ছোটটা টবে রয়েছে, যেন খুব ভালো গ্রোথ করতে পারছে না। এই যে আমাকে একে খুব শিগগিরই একটা বড় টবের মধ্যে শিফট করতে হবে, তাহলে খুব ভালো গ্রো করতে পারবে একদম ছোট একটা টবে। আর এই হচ্ছে ছোটো ছোটো ফুল নিই, ছোটো ছোটো আমার মিনি একটা ছোটো সব বাগান, ফুল টুলের এই অবস্থা হয়ে। যাই হোক, তো চলুন এবার আমি যেই কাজটা করতে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে বালতির মধ্যে রাখা, এই দেখুন কত জেড প্ল্যান্টের কাটিং দেখছেন, আমি জোগাড় করেছি, মানে আমাকে আমার এক দিদি ভাই দিয়েছে। এই দেখুন প্যাকেট ভর্তি জেড। এই যে মাটি নিয়ে এসেছি আমি রেডি করা, গার্ডেনিংয়ে যে মাটি হয় দুটো টব, যেহেতু দুটো জায়গাতে বসাবো। আর এইটা হচ্ছে কোলাঞ্চ, অনেকেই হয়তো চেনেন, আমার কাছে একদম নতুন এটা কোলাঞ্চ, কালকেই আমি জাস্ট নিয়ে এসেছি। তো একেও বসাবো, আর এই বৃষ্টির সময় সবটাই লেগে যাবে। আর এখানে প্যাকেট ভর্তি ডাল, এই যে কাটিং, এই দেখুন। আর এই একটা ডালের কাটিং একটু নেতিয়ে গেছে, এইটা কলকে ফুলের মতন ফুল হয় এটা। তো এই একটা রয়েছে ডাল, এইটারই আর একটা ডাল। তো এইগুলো এখন বসাবো। এই এতগুলো জেডের কাটিং সবগুলো চলুন ঝটপট করে বসিয়ে ফেলি, আমি এটাকেও বসাবো। তো চলুন ঝটপট করে বসিয়ে ফেলি। এইটাকে আগে বার করি। এটা কোলাঞ্চ, শীতকালে নাকি লাল লাল ফুল হবে। তো যে দিদিভাই আমাকে দিয়েছে, ডাল থেকে চারা করে দিয়েছে আমাকে, এটার মধ্যে বসিয়ে দিই টপ করে। আর এখন তো বৃষ্টির সময় খুব সুন্দরভাবে গ্রো করে যাবে, তাই না? ছোট্ট ছোট্ট, আর পাতাগুলো ভীষণ মিষ্টি দেখতে, ভীষণ কিউট একটা মিষ্টি দেখতে। ডাল থেকে এটা করা, জানেন তো, এটা ডাল থেকে করা। তো এটা বসানো কমপ্লিট। এখন আমি এটা এই ডালটাকেও বসিয়ে দেবো ওরই সাইডে। আলাদা করে আমি টবে বসাচ্ছি না, জায়গার তো সত্যি কথা বলতে শর্ট, জায়গা কম আছে, একটু সাইড করে বসাই। হুম, এখান থেকে যখন গ্রো করবে তখন আমি ওকে হুম মানে অন্য জায়গায় বসিয়ে দেবো, এখন এখানেই থাক। আর এই বর্ষাকালে এখান থেকেই সুন্দর গ্রোথ হয়ে যাবে, বৃষ্টির জল পাবে, ব্যাস।
তো এই যে একটা টব রেডি। এবার এইটার মধ্যে মেন কাজ হচ্ছে এই জেটগুলোকে বসানো। জেটগুলোকে কিছু করবো না, শুধু এই যে বসিয়ে দেবো। ও তলাকার পাতাটা ফেলি, টক টক করে জেটগুলোকে বসিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, বসানো আমার ডান। আমি একটা বিন্দুও পাতাও ফেলিনি। অনেকেই হয়তো বলতে পারেন যে এটা কীরকম ধরনের বসানো, জেড plant না অ্যাকচুয়ালি এরকম গুচ্ছ জায়গা, I mean এরকম ভরাট জায়গাতে, ছোট জায়গাতেই থাকতেও বেশি পছন্দ করে। রুট বাউন্ড যেটাকে বলা যায়, রুট বাউন্ড জায়গাতেই ও থাকতে পছন্দ, সেই জন্য আমি এইভাবে বসিয়েছি। আর এখন তো বর্ষাকাল, খুব ইজিভাবে লেগেই যাবে। ওই যে ওখানে এখন রেখে দিই ছায়াযুক্ত জায়গাতে দুজনকে, তো ওইখান থেকে খুব সুন্দরভাবে শিগগিরই ওরা গ্রো করে যাবে। আর অবশ্যই গ্রো করবে, গ্রো করলে আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। দুজনকেই রেখে দিয়েছি ভেতরে। আর এই ছিল আজকের video. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।